হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো এই ব্লগটা খুবই ইন্টারেস্টিং। তো আমরা শ্রাবণ মাসের শেষ সোমবার প্রথমেই চলে গিয়েছি বেলপাতা তুলতে, তারপর যাব জল ঢালতে। তো রেডি হয়ে গিয়েছি। তো দেখো আমরা তিন যা রেডি হয়ে চলে যাচ্ছি গঙ্গা স্নানে। তো চলে এসেছি গঙ্গার কাছে, দেখতে পাচ্ছ কত ভিড়। তো এবারও আমরাও নেমে পড়বো স্নান করতে। তো আমরাও নেমে পড়েছি জলে, আমি আর আমার যা। আমি গঙ্গায় স্নান করতে খুবই ভয় পাই। তো স্নান টান সেরে জল নিয়ে উঠে পড়লাম, তারপর নৌকার কাছে যাব। তো আমরা নৌকায় উঠে পড়েছি। দেখো আমরা তিন যা কি অবস্থা, জলে ভিজে। তো আমরা ভিজা কাপড়েই যাব জল ঢালতে। তো চলে যাচ্ছি গঙ্গার ওই পার। এবার মন্দিরে চলে এসেছি। তো মন্দিরে প্রবেশ করলাম। তো বাবার কাছে এসেছি, বাবাকে জানাবো না তাই কখনো হয়। তো প্রথমেই ঘন্টাটা বাজিয়ে নিলাম। তো এবার চলে গিয়েছি জল ঢালতে। জল টল ঢেলে পুজো টুজো করে চলে গেলাম বাইরে। সেখানেও আরও অনেক ঠাকুর ছিল, ওখানে পাওয়া পাথর টাথর ওগুলো জল ঢাললাম। ঢেলে তারপর প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব। তো আজকে এই ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।